হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে মা আর মেয়ে মিলে আজকে রুটি বানাতে বসলাম। মায়ের ডায়াবেটিস, যার কারণে সকালে আর রাতে রুটি খেতে হয়। এই জন্য আজকে মাকে বললাম যে আসেন দুইজন মিলে রুটি বানায়, আপনার অনেক দিন হয়ে যাবে। যেহেতু প্রতিদিন সকালবেলা রুটি বানানো একটা ঝামেলা মনে হয়, আর এই জন্য মা খেতেও চায় না, বলে যে না থাক খাবো না, আজকে ভাতই খাই। তো এই জন্য দুইজন মিলে একসাথে আজকে অনেকগুলো রুটি বানাবো। মায়ের জন্য অনেক দিন হয়ে যায়, এক সপ্তাহ 10 দিন হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই তো আমি রুটি বানানো শুরু করলাম, কিন্তু আমি এত ভালো রুটি বানাতে পারি না, যার কারণে এই যে দেখেন অনেক টাইম লাগতেছে। তারপরে গোল করার একটা পদ্ধতি এখানে আছে, যেহেতু গোল অত ভালো বানাতে পারি না, এই জন্য এই সিস্টেমে আমি গোলটা বানাইছি। আর এরপরে মা খানিকটা বানাইছিল, এই যে গোল হয়েছে সুন্দর। আর এই যে মা বানাচ্ছে এখন, আর আমি ভিডিও করতেছি। রুটি আমাদের মোটামুটি বানানো শেষ, এবার সেকে নেওয়ার পালা। 2 সেকেন্ড 2 সেকেন্ড করে এপিট ওপিট 4 সেকেন্ড 5 সেকেন্ডের মতো সেকে নিয়েছি। অল্প অল্প সেকতে হবে, এরপরে যখন যেদিন খাবে সেদিন বের করে আবার রুটিটা ভালোভাবে সেকে নেবে। এই যে এখন ঠান্ডা করতে দিয়েছি রুটি, এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা বক্সে করে দেন ফ্রিজে রেখে দেব। এই সিস্টেমটা আমার মা জানে না বা পারেও না, অনেক বয়স হয়েছে, যার কারণে এগুলো করতে অনেক কষ্ট হয়ে যায় একা একা, যার কারণে আমি আসাতে মার এটা আমি করে দিয়েছি। অনেক দিন হয়ে যাবে রুটিগুলো। নিচে কাগজ দিয়েছি আর উপরে কাগজ দিয়ে দেন আমি বক্সের মুখ আটকে ফ্রিজে রেখে দেব। বেশ কয়েকদিন ভালো থাকে, 10-15 দিনের মতো ভালো থাকে। নর্মাল ফ্রিজে রেখে দেব। এই তো রুটি বানানো শেষ। এরপরে দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি চলছে এদিকে। আজকে প্রথমবার আমি কলার মোচা কাটবো, আর কলার মোচা এর আগে আমি কখনো খাইনি, যার কারণে মাকে বললাম যে মা আজকে কলার মোচাটা ফেলে না দিয়ে আজকে আপনি রান্না করে দেন, আমি খাই। আর আমার গায়ে একটু রক্ত হিমোগ্লোবিন কম আছে, যার কারণে ডক্টরও বলছে একটু আয়রনযুক্ত খাবার খেতে। আর এদিকে মা এটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছে, যেন এর আঠাটা বের হয়ে যায়। এরপরে এখানে মশলাটা কষে নিচ্ছে। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ শিলপাটায় বেটে নিয়েছে, নিয়ে দেন এটা কষায় নেবে সুন্দর করে।
মায়ের হাতে রান্না আসলে যেভাবেই করে ওভাবেই কেন জানি না ভালো লাগে, কিন্তু এই সেম রান্নাটা আমি যদি করি বা আমরা যদি করি তখন হয়তো বা মায়ের মতো অত সুন্দর হয় না। এটাই হয়তো বা মায়েদের বৈশিষ্ট্য। আর সবশেষে এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছে। তবে খেতে ভালোই লাগছিল আমার কাছে, একবারে খারাপ লাগেনি। এটা প্রথমবার ট্রাই করছি। অনেকে এটা হয়তো বা খাইছে, কিন্তু আমি প্রথমবার এটা খেলাম, তবে ভালোই লাগছে আমার কাছে। আর এটার ফাইনাল লুক এটা। এটা আমরা গরম ভাতের সাথেই খেয়েছিলাম, আর পরবর্তীতে আর এটা খাওয়া হয়নি, শেষ করে ফেলছিলাম দুপুরেই। সাথে আর একটা খাবারও ছিল, কাঁচকলা আর মাছের তরকারি ছিল। লুকিং দেখেই বোঝা যাচ্ছে আসলে কতটা সুস্বাদু হয়েছে। মায়ের হাতের রান্না আসলে বলার কিছুই থাকে না, এক কথায় অসাধারণ রান্না।